Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো, অ্যাকচুয়ালি দুটো বিষয় নিয়ে আপনাদের দেখাবো। একটা হচ্ছে দু হাজার সতেরো টেটের ভবিষ্যৎ, এই সংক্রান্ত যে Tina Mukherjee মামলা রয়েছে, যেখানে OMR শিট আদতে ঠিকভাবে ইভ্যালুয়েশন হয়েছে কিনা, পরীক্ষা মানে নিয়োগের পরীক্ষা সেটা কন্ডাক্ট করার আগেই OMR শিট কেন ডিস্ট্রয় করা হয়েছে, সেই যাবতীয় প্রশ্ন তুলে দিয়েছে টিনা মুখার্জির মামলায় দু হাজার সতেরো টেটকে কেন্দ্র করে। তো সেই জায়গা থেকে সেই মামলা আপনারা দেখতেই পাচ্ছেন, নয় সেপ্টেম্বর আগামী সোমবার এই মামলা কিন্তু লিস্টে চলে এসেছে এবং বারো নম্বর আইটেম রয়েছে এই মামলা, Tina Mukherjee and others, actually Tina Mukherjee versus the State of West Bengal and others. Arkadeb Biswas হচ্ছে এই মামলার অ্যাডভোকেট অন রেকর্ড আছে, যার W P number one six two seven eight দু হাজার বাইশ। তো সেই মামলায় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিনিয়র অ্যাডভোকেট এখানে অ্যাপিয়ার করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা স্যার। তো সোমবার যেহেতু সুপ্রিম কোর্টে তিলোত্তমা সংক্রান্ত মামলা রয়েছে, আর তিলোত্তমা জাস্টিস যে যে মামলা, তো সেই সংক্রান্ত মামলায় তো সেখানে বিকাশ রঞ্জন স্যার অ্যাপিয়ার করার কথা থাকলেও থাকতে পারে, তাহলে কিন্তু এই মামলায় তিনি দাঁড়াবেন না। তো এটা একটা পজিটিভ সাইন এন্টার সতেরো টেটের দিকে, সতেরো টেট প্রার্থীদের। বাট আবারও এটা হতে পারে যে তিনি এই মামলাতে অ্যাপিয়ার করলেন। তো এটা একটা বিষয় গেল। দেন আরেকটা বিষয় আপনাদের দেখাবো। আমরা দুপুরেই খবর করেছিলাম যে ষোলো হাজার পাঁচশো Cut off case তিন তিনটি Cut off case লিস্টে আসার কথা বলেছিলাম। তো সেগুলো দেখুন টু বি মেনশন ম্যাটারে এসে গেছে। যদিও মামলাগুলো সোমবার উঠছে না, মামলাগুলো বুধবার উঠবে। তো সেক্ষেত্রে এগারো নয় দু হাজার চব্বিশ তারিখে দেখুন তিনটে মামলায় পরপর আছে, কেস নাম্বার মিলিয়ে দেখবেন সেম সেম আমরা যেটা বলেছিলাম সেটাই। কিন্তু কেসটা ষোলো হাজার পাঁচশো নাকি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, কোনটার Cut off case আপনি কিন্তু ধরতেই পারবেন না, যেমনটা আমরা ধরতে পারিনি, আমরা অপারক এই জায়গাতে। মানে এত সুন্দর সিনপসিস লেখা হয়েছে যে মামলাটার সিনপসিসের দিকে তাকিয়ে বোঝা খুব মুশকিল, যেটা পুরো এন্টায়ার সিনারিও দু হাজার চোদ্দো টেট নিয়ে লেখা হয়েছে। তো আদতে যতটুকু খোঁজ পেলাম, খোঁজখবর থেকে অর্ডার কপিগুলো দেখে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এই মামলাগুলো বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশে কাট অফ সংক্রান্ত মামলা। যদি তাই হয় এবং সেক্ষেত্রে সমস্ত জেলার পিটিশনারে কিন্তু এর সাথে যুক্ত রয়েছেন, তো সেক্ষেত্রে এন্টায়ার জেলা নিয়ে কিন্তু আলোচনা হবে। এই মামলা কতটা কী দাঁড়ায় সেটা তো বুধবার আমরা বুঝতে পারবো। তো সেই কাট অফ সংক্রান্ত বিষয়ে অনেকে অনেক নথিপত্র চাইছেন আমাদের কাছে, তো তাদের জন্য একটা রাস্তা আমরা বের করে দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে একটা টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে সরাসরি আপনারা যুক্ত হতে পারেন। এবং তাছাড়াও যদি সেই টেলিগ্রাম লিঙ্ক খুঁজে পেতে বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক খুঁজে পেতে কষ্ট হয় তাহলে হেল্পলাইন নাম্বারগুলোতে কল করতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা সরাসরি গ্রুপে যুক্ত হলে আপনারা একটা ফ্রি অ্যাডভাইস এবং সেই সাথে আপনাদের যে ডকুমেন্ট দরকার সেটা কিন্তু এই এখানে এসে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু লাইক, একটু শেয়ার, একটু কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে এইভাবে ভালোবাসতে থাকুন, কারণ আমরাই কিন্তু dot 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 dot.